সময়, বাজেট অথবা উপযুক্ত আয়োজনের অভাবে অনেক দম্পতির জীবনেই বিয়ের ফটোশুটের স্বপ্ন অধরা থেকে যায়। এতে বাকি জীবন অনেকেই সে আফসোস নিয়ে কাটায়। তাদের স্বপ্নকে পূর্ণতা দিতে গত বিয়ের মৌসুমে বার্জার লাক্সারি সিল্ক একটি ব্যতিক্রমধর্মী ক্যাম্পেইনের উদ্যোগ নেয়। সেই লক্ষ্যে নির্বাচিত দম্পতিদের জন্য মালদ্বীপের নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্যের পটভূমিতে একটি স্বপ্নময় বিয়ের ফটোশুট আয়োজন করা হয়, যা ছিল তাদের জন্য সেকেন্ড চান্স, অর্থাৎ পুনরায় সেই মধুর মুহূর্তটি ধারণ করে রাখার দারুণ সুযোগ।
বিশ্বাস হচ্ছে না, কারণ হচ্ছে আমরা বিয়ের পরে হানিমুনে তখনও যাইনি।
আচ্ছা।
মনে হচ্ছিল যে ইউনিভার্স এটা অ্যারেঞ্জ করে দিয়েছে।
মালদ্বীপে যাওয়া একটা স্বপ্ন ছিল, তো বার্জারের সাথে যেতে পেরে মানে এটা একটা কি বলবো যে একটা once in a life time.
আমাদের যখন প্রেমের শুরু, তখন আমি ওকে বলতাম যে এরকম একটা আছে, আইল্যান্ড আছে, গ্রিন কালারের ওয়াটার, যেতে হবে মালদ্বীপ। কেন? কারণ এটা কিছুদিন পর ডুবে যাবে।
বার্জার লাক্সারি সিল্কের ব্র্যান্ড অ্যাম্বাসেডর বিদ্যা সিনহা মিম, খ্যাতনামা চলচ্চিত্র নির্মাতা অমিতাভ রেজা চৌধুরী এবং জনপ্রিয় সঙ্গীতশিল্পী পার্থ বড়ুয়ার মতো সেরা তারকাদের নিয়ে গঠিত জুরি বোর্ডের সদস্যরা ফটোশুটের পাঁচজন সৌভাগ্যবান দম্পতিকে বাছাই করেন।
যে পাঁচটা কাপল ছিল তাদের ছবিগুলো অসাধারণ, মানে খুবই।
আপনারটা দেখে কেমন লেগেছে?
আমারটা আমারটা তো তাও সবসময় দেখে অভ্যস্ত, কিন্তু ডেফিনেটলি এখানে অন্যরকম গ্ল্যাম শুট অ্যান্ড সানসেটেরটা আমার কাছে বেশি পছন্দের।
এটা।
কিন্তু আমরা ঘুরে ফিরে হয়তো কিছু কিছু বিষয়ের অনেক বেশি ব্যস্ত থাকি, আমাদের সামনে রাস্তাগুলো খোলে না। তো এটা একটা নতুন রাস্তা। আমার মনে হয় যে যারা আজকে দেখতে এসেছেন তারা একটা নতুন অভিজ্ঞতা নিয়ে ফেরত যেতে পারবে।
ক্যাম্পেইনটির সাফল্য উদযাপনে সম্প্রতি উত্তরার প্রাণকেন্দ্রে অবস্থিত স্টার সিনেপ্লেক্সে একটি জমকালো গ্র্যান্ড প্রিমিয়ারের আয়োজন করা হয়। প্রিমিয়ারে মালদ্বীপের ফটোশুটের সেই জাদুকরী অভিজ্ঞতার প্রতিচ্ছবি বড় পর্দায় আরও জীবন্ত হয়ে ওঠে, যা উপস্থিত সবার মাঝে মুগ্ধতা ছড়ায়।
মানুষের জীবনে, কনজিউমারদের জীবনে আমরা ইম্পর্টেন্ট দিনগুলোর কথা ভাবি, তো ওয়েডিংটা তো একটা ভীষণ ইম্পর্টেন্ট একটা দিন সবার জন্য, যারা বিয়ে করার ডিসিশন নেয়। কিন্তু সেই সময়টায় আমার মনে হয় ধরে রাখাটা, that's a luxury memory. ওই আইডিয়া থেকে আমার মনে হয় এসেছে।
দর্শক চাইলে দীপ্ত প্লে এবং দীপ্ত টিভির অফিসিয়াল ইউটিউব চ্যানেলেও দেখতে পারবেন এই photoshoot. Deepto news desk.